হ্যালো বন্ধুগণ, আজকে বিকালের প্রোগ্রাম হচ্ছে আমাদের এই মেঠো পথ, আঁকাবাঁকা রাস্তা আর খোলা বিল। চলুন আমরা ঘুরে আসি, দেখি এই মেঠো পথ এবং গ্রামীণ পরিবেশ কেমন হয়। এটাই হচ্ছে গ্রামের সৌন্দর্য। চারিদিকে চুপচাপ, শীতল বাতাস, খোলামেলা জায়গা, খোলামেলা মাঠ, ঘের, মেঠো পথ। এটাই হচ্ছে গ্রামীণ জীবনযাত্রার মানচিত্র, যেখানে আসলে মনে হয় যে সত্যি সবুজে ঘেরা সমারোহ দেশ এই বাংলাদেশ। এটাই হচ্ছে গ্রামের সৌন্দর্য, মেঠো পথ, আঁকাবাঁকা রাস্তা, খোলামেলা জায়গা, বিল, পুষ্করিণী, যেখানে আসলে আসলেই যারা বা গ্রামের বাইরে থাকেন, বিশেষ করে আপনার শহরগুলোতে থাকেন, তারা এই জিনিসগুলো অনেক মিস করবেন। কারণ এটা আসলে এমন একটা সৌন্দর্য, নিরিবিলি, চুপচাপ, একদম পাখির কিচিরমিচির আওয়াজ, পাখির শব্দ, পাখির কলরব, গোধূলি বিকালে এরকম জায়গায় আসলে মনটা সত্যিই ভালো হয়ে যায়। ভালো হয়ে যাওয়ার কথা, এটা আমার না, এটা সবারই ঠিক তেমনই একটা ভালো লাগার মতো একটা পরিবেশ। চারিদিকে চুপচাপ, ঠান্ডা শীতল বাতাস, গোধূলি বিকেল, সূর্য আস্তে আস্তে সূর্য অস্ত অস্ত যাচ্ছে আর চারিদিকে সৌন্দর্য বেশি বৃদ্ধি পাচ্ছে। আজকে বিকালের মেন উদ্দেশ্য ছিল যে গ্রামের প্রাকৃতিক সৌন্দর্য আপনাদের সামনে তুলে ধরা। ঠিক তেমনটাই আমরা চলে এসেছি হচ্ছে একটা প্রত্যন্ত অঞ্চল, একটা গ্রাম। সেখানে এসে সেখানের পরিবেশ, মেঠো পথ, মানুষের জীবনযাত্রা, খোলা বিল, খোলা মাঠ, এটাই হচ্ছে আপনাদের সামনে আজকে উপস্থিত করার জন্যই আমরা এখানে আজকে বিকালে চলে এসেছি। জাস্ট শুধুমাত্র আপনাদের এই গোধূলি বিকালে গ্রামীণ পরিবেশের সৌন্দর্যটাই আপনাদের তুলে ধরার জন্য আজকের এই ব্লগটা বিশেষ করে কাজ করা।
আসলে আমরা যারা শহর কেন্দ্রিক থাকি তারা তো শহরের কংক্রিট, ইট, দালান কোঠার বাড়ি, পিচের রাস্তা, হ্যাঁ, অজস্র গাড়ি, যানজট, এগুলো ঠেলতে ঠেলতে আমাদের জীবন শেষ হয়ে যায়। আমরা এই জন্য এই গ্রামের যে একটা সৌন্দর্য, একটা প্রকৃতি, এই জিনিসটা আমরা অনেকেই আছে যে সেগুলো মিস করি বা সেগুলোর কথা মনে রাখতে পারি না। কর্মজীবন ব্যস্ততার ভিতরে কখনো ওগুলো দেখা হয় না এবং সেখানে যাওয়াও হয় না। কথায় আছে যে দেখা হয় না চক্ষু মেলিয়া ঘর থেকে দু পা ফেলিয়া, ঠিক তেমন একটা অবস্থা যে আসলেও বাংলাদেশে অনেক প্রাকৃতিক সৌন্দর্য রয়েছে আমাদের আশেপাশে। আমরা যদি একটু ভিতর কেন্দ্রিক একটু গ্রামের দিকে যাই তাহলে অবশ্যই আমরা সবাই দেখতে পারবো এই মেঠো পথ, আঁকাবাঁকা রাস্তা, খোলা বিল, হ্যাঁ, শীতল বাতাস, আরও অনেক কিছু, নানান মানুষের কর্ম বৈচিত্র্যময় জীবন, গ্রামীণ জীবন, এগুলো সবই আমরা উপভোগ করতে পারবো। এই গ্রামের মানুষের যাতায়াত ব্যবস্থা হচ্ছে এই ভ্যান, ইঞ্জিন চালিত ভ্যান, প্যাডেল চালিত ভ্যান, বাইসাইকেল, এইগুলোই তারা এখান দিয়ে যাতায়াত ব্যবস্থা তাদের। আর এদিকটা মানুষ বেশিরভাগ যারা আছেন তারা এই কৃষিকাজই করে থাকেন, মৎস্য খামার, কৃষিকাজ, এগুলোই এনাদের জন্যই আমাদের এই আমরা যারা শহর কেন্দ্রিক তারা এই ধরনের এই চাউল ইত্যাদি যেগুলো ফসলগুলো আছে আমরা পেয়ে থাকি। দেখেন কত সুন্দর মাটির রাস্তা। এই জিনিসগুলো আসলে প্রকৃতির কাছে না আসলে সৌন্দর্যটা উপলব্ধি করা যাবে না কখনোই। যে প্রাকৃতিক যে সৌন্দর্য, এটার জন্য আপনাকে অবশ্যই প্রকৃতির কাছে যেতে হবে, গিয়ে তার সৌন্দর্যটা উপভোগ করতে হবে। আমি জাস্ট খালি আপনাদের এই রিভিউটা দেখানোর জন্য আজ এই ভিডিওটা করেছি যে প্রাকৃতিক সৌন্দর্য আসলেই অনেক সুন্দর হয়। এটা আপনাদের মাঝে আমি শেয়ার করার জন্য আজকের ব্লগটা বিশেষ করে তৈরি করা। মেঠো পথ, ঘেরের পাশে এই যে আম গাছের চাষ, আম গাছ রোপণ, কলা গাছের সারি।
এটা হচ্ছে একটা ছোটোখাটো একটা জঙ্গল, জঙ্গলের ভিতর দিয়ে হচ্ছে মেঠো রাস্তা। এটা হচ্ছে গ্রামের মানুষের এই বিলে খালে যাওয়ার যাতায়াতের রাস্তা এটা। এভাবে মানুষ এখানে চলাফেরা করে এই ধরনের রাস্তা দিয়ে। তো যাই হোক বন্ধুগণ, আপনাদের জানি না কতটুকু প্রাকৃতিক সৌন্দর্যের কাছে নিয়ে যেতে পেরেছি। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আর আজকে এ পর্যন্তই, আবার দেখা হবে অন্য কোনো ব্লগে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ সবাইকে।